সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভয়ে সব করে দান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমার ডাকে ধরে শুনে তোমার রঙে যারা রঙিন তোমারে ডাকে ধরে শুনে যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয় সব করে দা